Bye guys, ছোট্ট চলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা চলে এসেছি আজকে শিয়ালদা হরিশা মার্কেট। তো হরিশা মার্কেটে কেমন কি কালেকশন, শাড়ির কালেকশন, ড্রেসের কেমন কালেকশন, সব যাবতীয় আপডেট এই ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ টু বাই স্টেপ পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন প্লিজ। ভাইটির পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। ইতিমধ্যে আমরা সাপোর্ট করেছেন, চলুন যাওয়া যাক। এই পাঞ্জাবিগুলো কেমন দাম আছে দাদা কাকা? এগুলো হ্যাঁ সাড়ে তিনশো। আচ্ছা, স্টার্টিং প্রাইস কি আছে পাঞ্জাবির? তো আপনাদের পাঞ্জাবির স্টার্টিং প্রাইস কি আছে হ্যাঁ? মানে শুরু কত থেকে শুরু? আড়াইশো থেকে শুরু। এইগুলো কেমন দাম আছে কাকা? তিনশো। ও তিনশো সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন, অনেক বেটার বেটার কালেকশন আছে। তাই জিন্সের প্যান্টগুলো কেমন দাম আছে তো? পঞ্চান্ন টাকা থেকে শুরু আছে। আচ্ছা, পঁচিশ টাকা থেকে আরম্ভ আছে এখানে প্যান্ট, পঁচিশ টাকা থেকে শুরু আছে স্টার্টিং প্রাইস।
पूरी करना है, बोरी कराइएगा तो नहीं, आप जो कर रहे हैं ना, हम समझ रहे हो क्या कर रहे हैं।
আচ্ছা,
हाँ।
তো এখানে পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, আমরা দেখতে দেখে যেতে পারেন।
ভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। আপনাদের ঐকান্তিক সহযোগিতা।
এই জিন্সগুলো কেমন দাম আছে? তিনশো ষাট টাকাতে জিন্সগুলো রয়েছে, দেখে যাবেন। এই পাঞ্জাবিগুলো কেমন দাম আছে কাকা? কাকা আড়াইশো টাকা থেকে শুরু এই পাঞ্জাবিগুলো, দেখতে পারেন আপনারা। তবে একশো টাকা করে পিস আছে প্যান্টগুলো, দেখুন বেটার বেটার সাইজ আছে। শাড়ির কালেকশানগুলো দেখুন আপনারা, দুশো তিরিশ টাকা শাড়ি।
গেছিলাম।
এ কত বললেন?
ওই তো শাড়িটা ভালো কেন দিদি?
সাড়ে পাঁচশো। আর ওটা পাঁচশো কুড়ি।
দুশো টাকা বলছে, আমি মধুকে
তা বেটার কাপড়ের কিছু আছে? বেটার কাপড়ে
কি শাড়ি বলে?
তবে একশো ষাট টাকা করে গেঞ্জি। দশ টাকা করে রয়েছে। হুম, পাঞ্জাবিগুলো কেমন রেট আছে দাদা?
এগুলো এটা আছে দুশো নব্বই, দুশো নব্বই, দুশো আশি,
দুশো আশি, দুশো নব্বই, আড়াইশো। এগুলো কেমন দাম আছে দাদা?
এগুলো চারশো কুড়ি।
চারশো কুড়ি টাকা। আর আমার শাড়ি এইগুলো বাচ্চাদের শার্ট তো কেমন দাম আছে এগুলো? কত? তিনশো টাকা শুরু। এই জামাটা আবার জামাটা কেমন দাম আছে? আচ্ছা, শুধু পাইকারি রেটে বিক্রি হয় না মানে লুজও বিক্রি হয়? বেশি না হোলসেল হয় তাই তো? বাচ্চাদের জামাগুলো কেমন রেট আছে দাদা?
হ্যাঁ,
কেমন রেট আছে বাচ্চাদের জামাগুলো?
এটা আছে তোমার একশো পঁয়তাল্লিশ টাকা, টেন পার্সেন্ট ব্যাট যাবে।
একশো পঁয়ত্রিশ টাকা তাই তো? সব একশো পঁয়ত্রিশ, সব সব সেট রয়েছে বাচ্চাদের। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দাদা, new new better better collection আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের ব্লেজার আছে। তা বাচ্চাদের ব্লেজার কোনো দাম আছে দাদা? হ্যাঁ, ব্লেজার কোন কেমন দাম আছে দাদা?
ভিডিও করছো?
এগুলো তিনশো টাকা থেকে শুরু আছে তো, তিনশো টাকা থেকে শুরু আছে।
তিনশো টাকা।
নানা রকম কালেকশন, বেটার বেটার কালেকশন রয়েছে এখানটা, বাচ্চাদেরও রয়েছে। আর বাচ্চাদের ড্রেসগুলো দাদা একশো চল্লিশ টাকা শুরু। এগুলো কেমন দাম আছে দাদা? দুশো টাকা। দুশো পঞ্চাশ টাকার কোনো এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সব পাইকারি রেটে বেচা হয় এখানটায়। তা হাফ কুর্তিগুলো কেমন দাম আছে? আরে হাফ কুর্তিগুলো কেমন দাম আছে? পঞ্চাশ থেকে শুরু এগুলো।
একমাত্র ওই হাটের
তাই শাড়িগুলো কেমন দাম বলে দাদা? সাতশো পঞ্চাশ টাকা। ছাপা শাড়িগুলো কেমন রেট আছে দাদা? আর ছাপা শাড়িগুলো কেমন রেট আছে এগুলো? কেমন রেট আছে এগুলো? পঁচানব্বই টাকা পিস,
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা করে। এই দেখ শাড়িগুলো কেমন দাম আছে দাদা? শুধু ফ্রি। ধুতি দেখতে পাচ্ছেন দুশো ষাট টাকা জোড়া। কাতান বেনারসি ছ টাকাতে শুরু আছে।
শাড়ি শাড়ি পাঠালাম, শাড়িকে পাঠালাম। সেলসম্যান আছে, কোন কোনো অন্য আছে তোমার তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা পাইকারি রেট।
তাই কি এগুলোর দাম কেমন আছে? রোনাগুলো রোনাগুলো সব সব পাইকারি রেটে। আচ্ছা, যে ওই বিয়ের রোনাগুলো আছে ওগুলো কেমন রেট আছে?
ওটা বিভিন্ন দামে আছে।
যেমন
বড় সাইজ নিলে আশি টাকা, নব্বই টাকা, ষাট টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা,
আর ছোটো সাইজ মানে যত বেটার বেটার কালেকশন আছে তত বেটার।
সাড়ে তিনশো, চারশো,
আর তিনশো চারশো টাকা
এইসব এইসব আছে। একশো কুড়ি টাকা, একশো টাকা, একশো দশ টাকা, হ্যাঁ এই নব্বই টাকা।
এগুলো ওড়না, তাই তো? নব্বই টাকার ওড়না।
হ্যাঁ
এখানে লুজ বিক্রি হয় নাকি পাইকারি সব?
পাইকারি আছে, লুজ আছে।
আচ্ছা, লুজে বিক্রি হয়।
হ্যাঁ কেউ যদি কারো যদি দরকার লাগে, প্রয়োজন পড়ে, সে কি এক পিস দু পিস নেবে না?
হুম,
তাহলে
আচ্ছা আচ্ছা। মানে নাইটি নাইটি কেমন দাম আছে?
সব দোকানে দেয় না।
নাইটি
নাইটি তোমার একশো টাকা, হ্যাঁ একশো টাকা থেকে স্টার্ট, এখন দুশো টাকা, আড়াইশো টাকা
একশো টাকাতে শুরু আছে। একশো টাকা শুরু।
স্টার্ট আছে একশো টাকা থেকে।
আচ্ছা,
এই টাকা
এই এই রোনাগুলো কেমন দাম আছে?
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকাতে,
পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
সব রকম দামে আছে। পঁয়ত্রিশ চল্লিশ সব
আর যেগুলো ওই আশি টাকা কোনো বলছিল ওইগুলো কোনগুলো কোনগুলো?
আশি টাকার মাল আছে তো। এই লাইন আছে, ওই লাইন আছে, একশো টাকা, সত্তর টাকা, সব রকম দামে আছে।
পুরা রোমান, পুরা রোনা।
আর সসগুলো কেমন দাম আছে? মোজা কেজি কত? বাড়িতে অর্গুন কত টাকা? কুড়ি টাকা। বাড়ি এগুলো কত টাকা দাদা?
আর এই দুটো,
হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।